কোরআনের ভাষা, ইন্নাহু লাইসা মিন আহলিক, যেই সন্তান তোমার ঔরসে তোমার আদর্শ মানে না, আমি আল্লাহর কালেমা পড়ে না, আমার দ্বীন গ্রহণ করে না, আমি আল্লাহর দ্বীনের সাথে বিদ্বেষ পোষণ করে, ধর্মের সাথে বিদ্বেষ পোষণ করে, তোমার ঔরসে জন্মগ্রহণ করলেও এই সন্তানকে আমি আল্লাহ তোমার পরিবারের অন্তর্ভুক্ত বলছি না। ইন্নাহু ইন্নাহু লাইসা মিন আহলিক, কখনই তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। এই সন্তানের জন্য আমি আল্লাহর গজব অবধারিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা অভিযোগ করলেন, শেকায়েত করলেন। আল্লাহর নবীর কাছে তিনি একটা দরখাস্ত পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ আপনাদের আপনার সামনে থাকে পুরুষেরা, পুরুষদেরকে উদ্দেশ্য করে আপনি নানান কথা বলেন, কিন্তু আমরা নারী, আমরা দূরে থাকার কারণে আমরা সব কথা শুনতে পারি না। আর কোরআনুল কারিমে আমাদের জন্য আলাদাভাবে কোনো কথা বলা হয় না। এই অভিযোগটা যখন আম্মাজান উম্মে সালামা মহিলাদের পক্ষ থেকে, নারীদের পক্ষ থেকে রাসূলুল্লাহর কাছে এই অভিযোগটা যখন পেশ করলেন, আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে আরশে আজিম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী দিলেন এবং সেই ওহির মধ্যে তেত্রিশ নম্বর সূরার এই পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা অবতীর্ণ হলো। সুবহানাল্লাহ। এটা ব্যতিক্রম ধর্মী এই জন্য কোরআনুল কারিমে কোথাও নারীদেরকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে, কোথাও পুরুষকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে। একটি মাত্র আয়াত, যতবার আল্লাহ তাআলা পুরুষকে উদ্দেশ্য করে কথা বলেছেন, ঠিক গুণে গুণে অতবার আল্লাহ তাআলা নারীকে উদ্দেশ্য করে কথা বলেছেন। সুতরাং আজকে আমার মা এবং বোনেরা যারা কষ্ট করে এই রৌদ্রের মধ্যে, এই কর্মব্যস্ততার মধ্যে, নারীদের নিশ্চয় ঘরে অনেক ধরনের কাজ থাকে, সেই কাজ কারবার ফেলে যে মায়েরা, যে বোনেরা, যে স্নেহের মেয়েরা আজকের মাহফিলে এসেছেন, পুরুষদের সাথে সমান্তরালে আপনাদের উদ্দেশ্য কথা হবে ইনশাআল্লাহ। আর নারীদেরকে আমরা বাদ দিতে চাই না। পৃথিবীতে যা কিছু কল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। নারীদেরকে নবীজি কতটা গুরুত্ব দিয়েছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সঙ্গিনী মা খাদিজা যখন ইন্তেকাল করলেন, মুন্তাকিল হলেন, আমি বলি না, ইতিহাসের গ্রন্থগুলি বলে, সিরাতের কিতাবগুলি বলে, রাসূলুল্লাহ মানসিকভাবে এত কষ্ট পেলেন যেন নবীজির বুকের পাঁজরের হাড় ভেঙে গেল।
আমি বলি না, ইতিহাসের গ্রন্থগুলি বলে, সিরাতের কিতাবগুলি বলে, রাসূলুল্লাহ মানসিকভাবে এত কষ্ট পেলেন যেন হাড় ভেঙে গেল।
নবীজি ব্যথায়, যন্ত্রণায়, কষ্টে, দুঃখে আল্লাহর হাবিবের জবান দিয়ে একটা কথা বের হলো, ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল।
নবীজি ব্যথায়, যন্ত্রণায়, কষ্টে, দুঃখে আল্লাহর হাবিবের একটা কথা বের হলো, রিজাল,
পুরুষের জীবনে নারী হলো তার অর্ধেক।
পুরুষের হলো তার অর্ধেক।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
পুরুষের জীবনে নারী হলো তার অর্ধেক।
পুরুষের জীবনে নারী হলো তার অর্ধেক।
এই জন্য নারীদেরকে আমরা বলি অর্ধাঙ্গিনী,
নারীদেরকে আমরা বলি অর্ধাঙ্গিনী,
জীবনের অর্ধেক, অঙ্গের অর্ধেক।
অঙ্গের অর্ধেক।
আমাদের দেশে কিছু বামপন্থী এবং কিছু রামপন্থী বুদ্ধিজীবী আছে, তারা নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করে, আসলে বুদ্ধিজীবী না, তারা হলো বুদ্ধি প্রতিবন্ধী।
আমাদের দেশে কিছু বামপন্থী এবং কিছু রামপন্থী বুদ্ধিজীবী আছে, তারা বুদ্ধিজীবী দাবি করে, আসলে বুদ্ধিজীবী না, তারা হলো বুদ্ধি প্রতিবন্ধী।
এই বুদ্ধিজীবীরা বিভিন্ন সময় বক্তৃতায়, সেমিনারে, সিম্পোজিয়ামে বলে যে নারী পণ্ডিতেরা বলেছে নারী অর্ধাঙ্গিনী।
এই বুদ্ধিজীবীরা বিভিন্ন সময় বক্তৃতায়, সেমিনারে, সিম্পোজিয়ামে বলে পণ্ডিতেরা বলেছে নারী অর্ধাঙ্গিনী।
এটা একটা ডাহা মিথ্যা কথা।
এটা একটা ডাহা মিথ্যা কথা।
যশোরের ভাষায় যে মিথ্যাটা একদম মিথ্যা, এদের কি বলে আমি জানি না।
যশোরের ভাষায় যে মিথ্যাটা একদম কি বলে আমি কোথাও বলে ঠাড়া পড়া মিথ্যা, কোথাও বলে ডাহা মিথ্যা।
কোথাও বলে ঠাড়া পড়া মিথ্যা, কোথাও বলে ডাহা মিথ্যা। আপনাদের অঞ্চলে যেটাই হোক আঞ্চলিক ভাষা, মানে একদম একটা স্রেফ মিথ্যা।
আপনাদের অঞ্চলে যেটাই হোক আঞ্চলিক ভাষা, একটা স্রেফ এটা নবী রাসূলুল্লাহ, কিন্তু আমার দেশের
এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথা, কিন্তু আমার দেশের বুদ্ধিজীবীটা বুদ্ধিজীবীরা এত ইসলাম বিদ্বেষী যে কখনো ভুলেও তারা আল্লাহ এবং রাসূলুল্লাহর নাম, ইসলামের নামটা কোনো উদ্ধৃতিতে আনতে চায় না।
এত ইসলাম বিদ্বেষী, ভুলেও তারা আল্লাহ এবং রাসূলুল্লাহর নাম, ইসলামের নামটা উদ্ধৃতিতে আনতে চায় না।
বলুন নাউযুবিল্লাহি মিন যালিক। তো সুতরাং নারী যেহেতু জীবনের অর্ধেক, আমরা নারী আর পুরুষকে নিয়ে কথা বলতেছি।
সুতরাং নারী যেহেতু জীবনের অর্ধেক, নারী আর পুরুষকে নিয়ে কথা বলতেছি।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন,
দশটা গুণ যদি কোন পুরুষ যদি তার জীবনে দশটা গুণ অর্জন করতে পারে,
যদি পুরুষ যদি তার দশটা করতে পারে,
যদি কোনো নারী ওই নারীর জীবনে দশটা গুণ যদি অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে দুটি পুরস্কার দেবেন।
যদি কোন নারী নারীর জীবনে দশটা যদি অর্জন করতে পারে, পুরস্কার দেবেন।
দশটা গুণ যদি অর্জন করা যায়, আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দেবেন।
দশটা অর্জন করা যায়, আল্লাহ তাআলা পুরস্কার দেবেন।
আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা, ওই পুরুষ, ওই নারীর জীবনে যদি কোনো ভুল ভ্রান্তি গুনাহ খাতা হয়, আমি আল্লাহ তাআলা ওই ভুল ভ্রান্তি গুনাহ খাতা মাফ করে দেব।
আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা, ওই নারীর জীবনে আমি আল্লাহ তাআলা
দশটা পুরস্কারের প্রথম মানে দশটা কাজ করলে আল্লাহর পক্ষ থেকে দুটি ওয়াদা।
দশটা পুরস্কারের দশটা কাজ করলে আল্লাহর পক্ষ থেকে দেখুন, আল্লাহর ওয়াদা কিন্তু নির্বাচনী ওয়াদা,
দেখুন, আল্লাহর ওয়াদা কিন্তু নির্বাচনী ওয়াদা নয়। আল্লাহর ওয়াদা কোন ওয়াদা নয়?
ওয়াদা কোন ওয়াদা নয়, নির্বাচনী ওয়াদা।
নির্বাচনী ওয়াদা। আমরা ভোটে, ইলেকশনে বিজয়ী হওয়ার জন্য নানান ধরনের প্রতিশ্রুতি জাতিকে দিয়ে থাকি।
ভোটে বিজয়ী হওয়ার নানা ধরনের প্রতিশ্রুতি জাতিকে দিয়ে থাকে।
আল্লাহ তাআলা বলেন, না, আমি এরকম কোন ওয়াদা কারোর সাথে করি না।
আল্লাহ তাআলা বলেন, না, এরকম কোন ওয়াদা কারোর সাথে করি না।
ইন্নাল্লাহা লা মিআদ, আমি আল্লাহ তাআলা কখনো ওয়াদা করে ওয়াদা করে কাউকে কোনো ওয়ার্ড দিয়ে আমি আল্লাহ তাআলা সেটা খেলাপ করি না, কখনই আমার ওয়াদা আমি ভঙ্গ করি না, আর আমি আল্লাহ তাআলা কখনো মিথ্যা কথাও বলি না।
আমি আল্লাহ ওয়াদা করে ওয়াদা করে ওয়ার্ড দিয়ে আমি আল্লাহ তাআলা সেটা খেলাপ করি কখনই আমার ওয়াদা আমি ভঙ্গ করি না, আমি আল্লাহ তাআলা মিথ্যা কথা বলি।
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ কি বলেন না সবাই বলুন, আল্লাহ কি বলেন না?
আল্লাহ কি বলেন না সবাই বলুন, আল্লাহ কি বলেন না? কখনই আল্লাহ তাআলা মিথ্যা কথা বলেন না।
কখনই আল্লাহ তাআলা মিথ্যা কথা বলেন না।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, সুতরাং আল্লাহর কথা সত্য আর আল্লাহর ওয়াদা সত্য।
ওমান আসদাকু মিনাল্লাহি সুতরাং আল্লাহর কথা সত্য, আল্লাহর ওয়াদা সত্য।
আল্লাহ নিজেই দাবি করেছেন, আল্লাহ নিজেই বলেছেন যে আমি কখনো কোনো ওয়াদা দিয়ে সেই ওয়াদাটা আমি আল্লাহ তাআলা খেলাপ করি না, ভঙ্গ করি না।
আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ নিজেই বলেছেন যে আমি ওয়াদা দিয়ে সেই ওয়াদাটা আমি আল্লাহ খেলাপ করি না, ভঙ্গ করি না।
তাহলে আমরা যারা পুরুষ এবং আমাদের যারা মা বোনেরা নারী, তারা যদি দশটা গুণ অর্জন করে, দশটা কাজ যদি তারা করে, তাহলে আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা বলছেন আমি এই নারী এই পুরুষের জীবনের যদি কোনো ভুল ভ্রান্তি গোনা খাতা যদি থাকে, আমি আল্লাহ তাআলা ওই ভুল ভ্রান্তি ওই গোনা খাতাগুলো মাফ করে দেব।
তাহলে আমরা যারা পুরুষ এবং আমাদের যারা মা বোনেরা নারী, তারা যদি দশটা গুণ অর্জন করে, দশটা কাজ যদি তারা করে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছেন এই নারী এই পুরুষের জীবনের যদি কোনো ভুল গুনাহ খাতা যদি আল্লাহ তাআলা ওই ভুল ভ্রান্তি ওই গুনাহ খাতাগুলো মাফ করে।
এরপরে দ্বিতীয় হলো ওয়া আজরান আযীমা, আমি আল্লাহ তাআলা তাদেরকে উত্তম পুরস্কার উত্তম প্রতিদান দেব।
এরপরে আমি আল্লাহ তাআলা তাদেরকে উত্তম পুরস্কার উত্তম প্রতিদান দেবে।
এখন এইখানে এসে ওলামা একরাম একটু দুই মত হয়েছে, মুহাদ্দিসিন মুফাসসিরিন দুইটা মত হয়েছে।
এখন এইখানে এসে ওলামা একরাম দুই মত হয়েছে, মুফাসসিরিন দুইটা মত হয়েছে।
উত্তম পুরস্কার উত্তম প্রতিদান কি?
উত্তম পুরস্কার উত্তম প্রতিদান কি?
একটা হলো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন, এ ব্যাপারে সবাই একমত, সব মুহাদ্দিস সব মুফাসসির সব উলামা সব ফুজালা একমত, দশটা গুণ অর্জন করলে আল্লাহ তাআলা তার বান্দার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেবেন, এটা সবাই একমত।
একটা হলো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন, এ ব্যাপারে সবাই একমত, সব সব মুফাসসির সব উলামা সব ফুকাহা একমত, দশটা গুণ অর্জন করলে আল্লাহ তাআলা তার বান্দার জিন্দেগি গুনাহ খাতা মাফ করে এটা সবাই একমত।
দ্বিতীয়টা হলো ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দেবেন।
হলো আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দেবেন।
এখন এইটা উত্তম প্রতিদানটা কি?
এখন এইটা প্রতিদানটা কি?
এখানে মুহাদ্দিসিন মুফাসসিরিন আলেম উলামারা দুই মত হয়েছেন।
এখানে মুহাদ্দিসিন মুফাসসিরিন আলেম দুই মত হয়েছেন।
কেউ বলেছেন উত্তম প্রতিদান হলো বেহেশত, জান্নাত, হেভেন, উত্তম প্রতিদান।
কেউ বলেছেন প্রতিদান হলো বেহেশত, জান্নাত, হেভেন, উত্তম প্রতিদান।
আর কোন কোন উলামা বাযুল উলামা বলেছেন না, উত্তম প্রতিদান বেহেশত নয়, উত্তম প্রতিদান হলো বেহেশতের মধ্যে আল্লাহ তাআলার সাথে দেখা হয়ে যাওয়া, দিদারে এলাহি, দিদারে এলাহি।
কোন কোন উলামা উলামা বলেছেন না, উত্তম প্রতিদান বেহেশত নয়, উত্তম প্রতিদান হলো বেহেশতের মধ্যে আল্লাহ তাআলার সাথে দেখা হয়ে যাওয়া, দিদারে এলাহি, দিদারে এলাহি।
তার কারণ জান্নাতীরা এত নাজ নিয়ামত এত সুখ পাওয়ার পরেও আল্লাহ তাআলাকে যতক্ষণ পর্যন্ত না দেখবেন ততক্ষণ পর্যন্ত জান্নাতীদের মনের মধ্যে দিলের মধ্যে আফসোস থাকবে।
তার কারণ জান্নাতীরা এত নাজ এত সুখ পাওয়ার পরেও আল্লাহ তাআলাকে যতক্ষণ পর্যন্ত না দেখবেন ততক্ষণ পর্যন্ত জান্নাতীদের মনের মধ্যে দিলের মধ্যে আফসোস থাকবে।
মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী মাঝে মাঝে তাহাজ্জুদের সময় সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেন আর বলতেন, আল্লাহ সবাই তোমার কাছে জান্নাত চায়, বেহেশতের জন্য ইবাদত করে, আল্লাহ আমি মহিউদ্দিন আব্দুল কাদের জান্নাত দিয়ে কি করব, সেই জান্নাতে যদি তোমাকে না দেখতে পারি, আল্লাহ তুমি আমাকে যেখানে ইচ্ছা দিও, জাহান্নামে হোক আর জান্নাতে হোক, যেখানে ইচ্ছা দিও, কিন্তু অন্তত প্রতিদিন তুমি আমার সামনে এসে একবার আমার নাম ধরে ডেকে আমাকে জিজ্ঞাসা করিও, মহিউদ্দিন আব্দুল কাদের তুমি কেমন আছো, ওই জান্নাতটা ওই জাহান্নামটা আমার জন্য বড় পাওনা হবে।
আব্দুল কাদের জিলানী, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তাহাজ্জুদের সময় সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেন আর বলতেন, আল্লাহ সবাই তোমার কাছে জান্নাত চায়, বেহেশতের জন্য ইবাদত করে, আল্লাহ আমি মহিউদ্দিন আব্দুল কাদের জান্নাত দিয়ে কি করব, সেই জান্নাতে তোমাকে না দেখতে পারি, আল্লাহ তুমি আমাকে যেখানে ইচ্ছা দিও, জান্নাতে হোক আর জান্নাতে হোক, যেখানে ইচ্ছা দিও, আমার সামনে এসে ধরে ডেকে আমাকে জিজ্ঞেস করিও, কাদের তুমি কেমন আছো, ওই জান্নাতটা ওই জাহান্নামটা আমার জন্য বড় পাওনা হবে।
এই জন্য মুমিনের জীবনের সব থেকে বড় আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার সাথে দেখা হওয়া।
বড় আকাঙ্ক্ষা তার সাথে দেখা
তাহলে দশ গুণ যদি অর্জন করেন আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন।
যদি অর্জন আল্লাহ তাআলা মাফ করে দেবেন, যদি অর্জন আল্লাহ তাআলা তাআলা বেহেশতে আপনার সুবহানাল্লাহ।
দশ গুণ যদি অর্জন করেন আল্লাহ তাআলার দিদার, আল্লাহ তাআলার দেখা বেহেশতে আপনার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি। দশটা গুণ।
দশটা গুণ।
প্রথম গুণ হলো
গুণ হলো গুণ হলো
ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, পুরুষেরা মুসলমান হবে, পুরুষেরা মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে।
মুসলমান হবে, মুসলমান হবে, গ্রহণ করবে,
নারীরাও মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে।
মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে।
এই দশ গুণের প্রথম গুণ হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান হওয়া।
গুণ হলো মুসলমান হওয়া।
এখন অনেকেই কথাটা হালকা ভাবে নিতেছে, কামরুল ইসলাম সাঈদ সাহেব এইটা একটা পুরান কথা, আমরা সবাই তো এখানে মুসলমান।
ইসলাম সাঈদ সাহেব, সবাই তো এখানে মুসলমান,
আমার প্রশ্ন আপনার কাছে, আপনি যে মুসলমান এটা পাইলেন কই?
এটা পাইলেন কই?
মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মানুষ মুসলমান হয়, এইটা এই দলিলটা আপনি কোথায় পেলেন?
আপনি কোথায় পেলেন?
মাস্টারের ঘরে জন্মগ্রহণ করলে তো মাস্টার হয় না, ডক্টরের ঘরে জন্মগ্রহণ করলে তো ডক্টর হয় না, অ্যাডভোকেট ব্যারিস্টারের ঘরে জন্মগ্রহণ করলেই দুনিয়ার কোনো মানুষ অ্যাডভোকেট ব্যারিস্টার হয় না।
মাস্টার হয় না, ডক্টর হয় না, জন্মগ্রহণ করলেই ব্যারিস্টার হয় না,
ডিসির ঘরে জন্মগ্রহণ করলেই তার সন্তান ডিসি হয় না, এসপির সন্তান জন্মগ্রহণ করলেই এসপি হয় না।
ডিসি
তাহলে প্রশ্ন হলো, আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আপনি মুসলমান হইলেন, এটা পাইলেন কোন?
এটা পাইলেন
কিভাবে বুঝলেন, কোন দলিলে?
কোন দলিলে?
হ্যাঁ, কোন মাস্টার সাহেব, সম্মানিত কোন মাস্টার সাহেব, সেই মাস্টারের সন্তান পড়াশোনা করলো, যোগ্য হলো, তার বেসিক নলেজ হলো, এবং সে যদি পরীক্ষায় পাশ করে সার্টিফিকেট নিয়ে, এবার সে কোনো ইন্টারভিউ বোর্ডের সামনে নিজেকে ফেস করলো, ইন্টারভিউ বোর্ড যদি তাকে যোগ্য মনে করে মাস্টারি চাকরি, প্রফেসরি চাকরি, লেকচারারের চাকরি দিয়ে দিল, এখন তিনি মাস্টার, এখন তিনি লেকচারার, এখন তিনি প্রফেসর।
কোন মাস্টার সাহেব, কোন মাস্টার সাহেব পড়াশোনা করলো, যোগ্য হলো, নলেজ হলো, পাশ করে সার্টিফিকেট নিয়ে এবার সে নিজেকে ফেস করলো, প্রফেসর চাকরি লেকচারার, এখন তিনি প্রফেসর।
কিন্তু মাস্টারের ঘরে জন্ম হলেই তো মাস্টার হয় না।
এই তো মাস্টার হয় না,
এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস একজন ডাক্তার, তার সন্তান যদি পড়াশোনা করে মেডিকেল যেই সায়েন্স, এই মেডিকেল সায়েন্সের উপরে, চিকিৎসা বিদ্যার উপরে যদি পড়াশোনা করে, পাশ করে, প্র্যাকটিস করে, সে রুগী দেখে, ঔষধপত্র দেয়, ব্যবস্থাপনা পত্র দেয়, আমরা অটোমেটিক তাকে ডাক্তার বলবো।
একজন ডাক্তার পড়াশোনা করে পড়াশোনা করে পাশ করে করে সে রুগী দেখে দেয়, তাকে ডাক্তার বলবে।
কিন্তু ডাক্তারই পাশ করলো না, রোগী রুগীর সাথে প্র্যাকটিস করলো না, আমরা কখনোই তাকে ডাক্তার বলবো না, বলা সম্ভব নয়।
রোগী রোগীর সাথে প্র্যাকটিস করলো না, আমরা কখনোই তাকে ডাক্তার বলা সম্ভব।
তাহলে আমার প্রশ্ন কেশবপুরবাসীর কাছে, যদি ডাক্তারের সন্তান পড়াশোনা না করে, প্র্যাকটিস না করে, তাকে যেরকম ডাক্তার বলা যায় না, মাস্টারের ছেলে পড়াশোনা যদি না করে, মাস্টারি পেশায় যদি নিজেকে নিযুক্ত না করে, তাকে যেরকম মাস্টার বলা যায় না, আইন পেশায় নিয়োজিত উকিল অথবা ব্যারিস্টার, তার সন্তান যেরকম আইন শাস্ত্রে পড়াশোনা না করে পড়াশোনা না করে আইনের উপরে প্র্যাকটিস না করলে তাকে যেরকম অ্যাডভোকেট বলা যায় না।
তাহলে আমার কেশবপুরবাসীর কাছে ডাক্তারের সন্তান পড়াশোনা না করে, প্র্যাকটিস না করে, তাকে ডাক্তার বলা যায় না। মাস্টারের ছেলে পড়াশোনা যদি না করে, মাস্টারি পেশায় যদি নিজেকে নিযুক্ত না করে, তাকে মাস্টার বলা যায় না। আইন পেশায় নিয়োজিত অথবা ব্যারিস্টার, তার আইন পড়াশোনা না করে পড়াশোনা না করে আইনের উপরে প্র্যাকটিস না করলে তাকে অ্যাডভোকেট বলা যায় না।
আল্লাহর কসম, আল্লাহর কসম, শুধুমাত্র মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমানের সন্তানকে কখনই মুসলমান বলা যায় না।
আল্লাহর আল্লাহর কসম, মুসলমানের ঘরে জন্ম করলেই সন্তানকে মুসলমান বলা যায়
মুসলমান আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম উলুল আজম পয়গম্বর।
মুসলমান আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাম উলুল আযম পয়গম্বর।
এই কোরআনুল কারীমের ভিতরে যে কয়জন নবীর নাম আমরা জানি, সেই উলুল আজম পয়গম্বরদের একজন হলেন হযরত নূহ আলাইহিস সালাম।
কোরআন কারীমের ভিতরে যে কয়জন নবীর নাম আমরা জানি, সেই উলুল আযম পয়গম্বরদের একজন আলাইহিস সালাম,
তার সন্তানের নাম হলো কিনআন।
হলো কিনআন।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পয়গম্বর জাতির উপরে আল্লাহ তাআলা গজব দেবেন, জাতিকে বরবাদ করে দেবেন।
পয়গম্বর নূহর জাতির উপরে আল্লাহ তাআলা গজব দেবেন, জাতিকে বরবাদ করে দেবেন। আল্লাহ তাআলা সহজে তার সৃষ্টির উপরে গজব দেন না।
আল্লাহ তাআলা সহজে তার সৃষ্টির উপরে গজব দেন না।
নবীদেরকে আল্লাহ ধৈর্য দিয়েছেন সাড়ে নয়শো বছর পর্যন্ত।
নবীদেরকে আল্লাহ ধৈর্য দিয়েছেন সাড়ে নয়শো বছর পর্যন্ত নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিলেন,
নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিলেন, দিনের বেলায় দাওয়াত দিলেন, রাতের বেলায় দাওয়াত দিলেন, প্রকাশ্যে দাওয়াত দিলেন, গোপনে দাওয়াত দিলেন।
দাওয়াত রাতের বেলায় দাওয়াত, প্রকাশ্যে দাওয়াত, গোপনে দাওয়াত দিলেন।
জাতি এত বড় ঘাড় তেরা জাতি, জাতি এত বড় চরিত্রহীন, যতই দাওয়াত দেয় আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালামের দাওয়াত ওই জাতি গ্রহণ করলো না, গ্রহণ তো করলোই না, উল্টা আল্লাহর নবীর উপরে অত্যাচার করলো, নির্যাতন করলো।
জাতি এত তেরা জাতি, জাতি এত চরিত্রহীন, দাওয়াত আল্লাহর পয়গম্বর দাওয়াত ওই জাতি তো করলোই না, আল্লাহর নির্যাতন করলো।
ও আমার যশোরের মানুষ, ও আমার কেশবপুরবাসী, এই দুনিয়ার ইতিহাস হলো হকের পক্ষে যারা দাওয়াত দিয়েছেন, সত্যের পক্ষে যারা দাওয়াত দিয়েছেন, ইমানের যারা দাওয়াত দিয়েছেন, আল্লাহর আইনের গোলামির যারা দাওয়াত দিয়েছেন, এই জাতি তাদের উপরে অত্যাচার নির্যাতন করেছে, জেল হয়েছে, নাগরিকত্ব ক্যান্সেল হয়েছে, জুলুম হয়েছে।
যশোরের মানুষ, আমার কেশবপুরবাসী, এই দুনিয়ার ইতিহাস যারা দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিয়েছেন, ইমানের যারা দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিয়েছেন, এই উপরে অত্যাচার জেল হয়েছে, ক্যান্সার হয়েছে, জুলুম হয়েছে।
মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মহামানব ছত্রিশ মাসের উপরে তাকে অবরুদ্ধ জেলখানা ভোগ করতে হয়েছে।
মহামানব ছত্রিশ মাসের উপরে তাকে অবরুদ্ধ জেলখানা ভোগ করতে হয়েছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি খলিফা মনসুরের মতো একটা ডিকটেটর স্বৈরাচারী শাসকের সহযোগিতা না করার কারণে, তার প্রধান বিচারপতি না হওয়ার কারণে জেলের মধ্যে উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ সন্তান, যার মতো তাবেঈ পর্যায়ের একজন মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসবে না, সেই মানুষটাকে জেলের মধ্যে বন্দি করে তাকে নির্যাতন করা হয়েছে, পিঠে চাবুকের কষাঘাত দেওয়া হয়েছে, এবং কি অল্প অল্প করে বিষ প্রয়োগ করে জেলখানা থেকে তাকে মেরে তার লাশ জেলখানা থেকে বের করা হয়েছে।
মানসুরের মতো স্বৈরাচারী সহযোগিতা না করার কারণে, তার বিচারপতি না হওয়ার কারণে জেলের মধ্যে উম্মতে শ্রেষ্ঠ সন্তান যার এই পর্যায়ের একজন মানুষ আর কোনোদিন আসবে না, সেই মানুষটাকে জেলের মধ্যে বন্দী করে নির্যাতন করা হয়েছে, পিঠে হাত দেওয়া হয়েছে, এবং অল্প অল্প করে প্রয়োগ করে জেলখানা থেকে তাকে মেরে তার লাশ জেলখানা থেকে বের করা হয়েছে।
ইমাম বুখারীর কথায় কথায় আমরা বুখারী শরীফের ফতোয়া দেই, কথায় কথায় বুখারী শরীফের দোহাই দেই।
শরীফের কথায় কথায় শরীফের দোহাই দেই।
ইমাম বুখারী সত্যের পক্ষে থাকার কারণে এই জালিম মানুষগুলোর কাছে এতটা মানসিক নির্যাতনের শিকার হলেন, তিনি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, বার এলাহি, মৃত্যু কামনা করা জায়েজ নয়, কিন্তু আল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমার জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে গিয়েছে, আল্লাহ এই পৃথিবীর উপরের পিঠ থেকে নিচের পিঠ আমার জন্য ভালো, ও মালিক তুমি যদি চাও তাহলে কবরের আমাকে ডেকে নাও।
ইমাম বুখারী থাকার এই জালিম মানুষগুলোর কাছে এতটা মানসিক শিকার হলেন, তিনি আল্লাহ তাআলার কাছে করলেন, করা যায় আমার কাছে মনে হচ্ছে জীর্ণ হয়ে গিয়েছে, উপরের থেকে নিচের আমার জন্য ভালো, ও মালিক তুমি যদি চাও তাহলে কবরের আমাকে ডেকে নাও।
এর কয়েকদিন পরই তার মৃত্যু হলো এবং চল্লিশ দিন পর্যন্ত তার মৃত্যুর পরে নানান ধরনের আলামত জাতি লক্ষ্য করল।
কয়েকদিন পরে তার মৃত্যু হলো চল্লিশ দিন পর্যন্ত তার মৃত্যুর পরে ধরনের জাতি লক্ষ্য করল।
বলতেছিলাম, সত্যের পক্ষে দাওয়াত দিলেই জাতির কিছু লোকেরা অত্যাচার করে, নির্যাতন করে, চরিত্র হনন করে, নানান ধরনের বাজে মন্তব্য করে।
বলতেছিলাম, দাওয়াত দিলেই জাতির কিছু লোকেরা অত্যাচার করে, নির্যাতন করে, চরিত্র হনন করে, নানান ধরনের বাজে ইসলামের উপরে যখন পাহাড় ভেঙে দেওয়া হলো, আল্লাহ নবীরা হলেন ধৈর্যশীল, অবস্থাতেই নবীরা ধৈর্য হারা হন।
নূহ আলাইহিস সালামের উপরে যখন নির্যাতনের পাহাড় ভেঙে দেওয়া হলো, আল্লাহ নবীরা হলেন ধৈর্যশীল, কোনো অবস্থাতেই নবীরা ধৈর্য হারা হন না। হযরত নূহ আলাইহিস সালাম যখন চরম পর্যায়ে চলে গেল, অধৈর্য হয়ে তিনি আল্লাহর কাছে একটু বরদোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
হযরত নূহ আলাইহিস সালাম পর্যায়ে চলে গেল, অধৈর্য হয়ে তিনি আল্লাহর কাছে
আয় আল্লাহ, এই জাতি যদি আমার উপর অত্যাচার করে, আর এই জাতি যদি কালেমা না গ্রহণ করে, ইসলাম গ্রহণ না করে, তুমি আল্লাহর উপর ঈমান না আনে, তোমার দিন অনুযায়ী না চলে, আল্লাহ এই জাতিকে তুমি গজব দাও।
এই জাতি আর এই জাতি যদি কালেমা না গ্রহণ করে, ইসলাম গ্রহণ আল্লাহর উপর ঈমান না আনে, অনুযায়ী না চলে, আল্লাহ এই জাতিকে তুমি আল্লাহ তাআলা মঞ্জুর করলেন এই সিদ্ধান্ত।
আল্লাহ তাআলা মঞ্জুর করলেন এই দোয়া, গজবের সিদ্ধান্ত হলো। এবার আল্লাহ তাআলা বললেন নূহ আলাইহিস সালামকে বিরাট বড় একটা সফিনা, বিরাট বড় একটা সফিনা তৈরি করার জন্য, জাহাজ তৈরি করার জন্য, সে বিশাল বড় একটা জাহাজ নূহ আলাইহিস সালাম তৈরি করলেন।
এবার আল্লাহ তাআলা বললেন, বিরাট বড় একটা সফিনা, বিরাট বড় একটা সফিনা তৈরি করার জাহাজ তৈরি করার জন্য, বিশাল বড় একটা জাহাজ তৈরি করলেন।
এবার আল্লাহ তাআলা বললেন, নূহ, আমি আল্লাহ তাআলা পানির গজব দিয়ে জাতিকে শেষ করে দেব।
এবার আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ তাআলা পানি জাতিকে শেষ করে দেব।
সব ধরনের, সব প্রকারের এক এক জোড়া প্রাণী এই জাহাজের মধ্যে তুমি উঠাও, এবং যে কয়জন লোক ঈমান এনেছে, কোন কোন তফসিরে এসেছে চল্লিশ জন পুরুষ, চল্লিশ জন নারী, কোন কোন ঐতিহাসিকেরা বলেছেন আশি জন পুরুষ, আশি জন নারী, মাত্র মাত্র এই একশো ষাট জন তারা দিন গ্রহণ করেছিল, আল্লাহর বিধান গ্রহণ করেছিল, আল্লাহর ইসলাম গ্রহণ করেছিল, আল্লাহর আইন ও কানুন মেনে নিয়েছিল।
ধরনের সব প্রকারের এক এক জোড়া প্রাণী জাহাজের মধ্যে উঠাও, এবং যে কয়জন লোক ঈমান এনেছে, তাফসীরে এসেছে চল্লিশ জন পুরুষ, চল্লিশ জন নারী। কোন কোন ঐতিহাসিকেরা বলেছেন আশি জন আশি জন নারী, মাত্র মাত্র এই একশো ষাট জন দিন গ্রহণ করেছিল, আল্লাহর বিধান গ্রহণ করেছিল, আল্লাহর ইসলাম গ্রহণ করেছিল, আল্লাহর আইন কানুন মেনে নিয়েছিল।
মাত্র একশো ষাট জন।
একশো ষাট জন সকলকে জাহাজে উঠতে বললেন, লক্ষ্য করে দেখলেন তার নিজের সন্তান,
নবী তাদের সকলকে জাহাজে উঠতে বললেন, কিন্তু লক্ষ্য করে দেখলেন তার নিজের সন্তান, তার নিজের সন্তান কেনান, ওই জাহাজে ওঠেন নাই।
নিজের সন্তানকে জাহাজে ওঠেন নাই।
আমি যুবক বন্ধুদেরকে বলতেছি, পৃথিবীতে একটা কথা লিখে রাখবেন, বাবা মা সন্তানকে যতটুকুনো ভালোবাসে, সন্তান কোনোদিন বাবা মাকে এতটুকু ভালোবাসতে পারে না।
বন্ধুদেরকে বলতেছি, পৃথিবীতে একটা কথা লিখে রাখবেন, বাবা মা সন্তানকে ভালোবাসে, সন্তান কোনদিন বাবা মাকে এতটুকু ভালোবাসতে পারে না।
আমরাও বাবা মা হব বা হয়েছি অনেকে, আমাদের বাবা মা আমাদেরকে যতটুকুনো ভালোবেসেছেন, আমরা বাবা মা হয়ে আমাদের সন্তানকে যতটুকুনো ভালোবাসি, পৃথিবীর কোন সন্তান বাবা মার মতো হক আদায় করে সন্তান বাবা মাকে ভালোবাসতে পারবে না, সম্ভব নয়।
আমরাও বাবা বা হয়েছি অনেক, আমাদের বাবা মা আমাদেরকে ভালোবেসেছেন, হয়ে আমাদের সন্তানকে ভালোবাসি, কোন সন্তান বাবা মার মতো হক আদায় করে সন্তান বাবা মাকে ভালোবাসতে পারবে না, সম্ভব না।
হযরত নূহ আলাইহিস সালাম সন্তানের জন্য দিলের মধ্যে মায়া লাগলো।
হযরত নূহ আলাইহিস সালাম সন্তানের জন্য দিলের মধ্যে মায়া লাগলো।
তিনি লক্ষ্য করলেন তার এই সফিনার ভিতরে, এই জাহাজের ভিতরে তার সন্তান কেনান নাই।
তিনি লক্ষ্য করলেন তার এই সফিনার ভিতরে, এই জাহাজের ভিতরে তার সন্তান কেনান নাই।
যুবক বন্ধুরা খুব লক্ষ্য করে শুনি, তার যুবক ছেলে কেনান নাই।
খুব লক্ষ্য করে শুনুন, যুবক ছেলে কেনান নাই, সন্তানের মায়া পিতার দিলের মধ্যে।
সন্তানের মায়া পিতার দিলের মধ্যে, তিনি এই সন্তানকে খোঁজার জন্য বের হয়ে গেলেন।
তিনি এই সন্তানকে খোঁজার জন্য বের হয়ে গেলেন।
মা বোনরা যারা আছেন, আমার মায়েদেরকে বলি, বোনেদেরকে বলি, নূহ আলাইহিস সালামের স্ত্রী তাকেও জাহাজে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আছেন, আমার মায়েদেরকে বলি, বোনেদেরকে বলি, নূহ আলাইহিস সালামের স্ত্রী তাকেও জাহাজে খুঁজে পাওয়া যায় না।
এই বিশাল বড় জাহাজের মধ্যে সব প্রকারের প্রাণী এক এক জোড়া উঠানো হয়েছে, না হলে পৃথিবী থেকে এগুলি বিলুপ্ত হয়ে যাবে।
এই বিশাল জাহাজের মধ্যে এক এক জোড়া উঠানো হয়েছে, তাহলে পৃথিবীতে বিলুপ্ত হয়ে যাবে।
যেমন আমরা জানি পৃথিবীতে তিনটা প্রাণী বড়, নীলতিমি, তারপরে হলো হাতি, আর একটা হলো ডাইনোসর।
যেমন আমরা জানি পৃথিবীতে তিনটা প্রাণী বড়, নীল তিমি, তারপর হাতি, আর একটা হলো ডাইনোসর।
পৃথিবীর সভ্যতা থেকে ডাইনোসর হারিয়ে গিয়েছে, নীলতিমি এখনো পৃথিবীর কোনো কোনো সমুদ্রে আছে, হাতি এখনো পৃথিবীতে আছে।
থেকে ডাইনোসর হারিয়ে গিয়েছে, নীল তিমি এখনো পৃথিবীর কোন সমুদ্রে আছে, হাতি এখনো পৃথিবীতে আছে।
পৃথিবীর অনেক প্রকারের প্রজাতি পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে।
পৃথিবীর অনেক প্রকারের প্রজাতি পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে।
নূহ আলাইহিস সালাম সবকিছু নিয়ে ব্যস্ত, নিজের স্ত্রীকে খুঁজে পাচ্ছেন না।
সবকিছু নিয়ে ব্যস্ত, নিজের স্ত্রীকে খুঁজে পাচ্ছেন না।
এই উপমহাদেশের একজন বিদগ্ধ আলেম মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা, ওনার একটা জগৎ বিখ্যাত তফসির নাম হলো মারিফুল কোরআন।
এই উপমহাদেশের বিদগ্ধ আলেম শফি রাহিমাহুল্লাহ তাআলা, ওনার একটা মারিফুল কুরআন, এই তাফসীরের ভিতরে মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা লিখেছেন, নূহ আলাইহিস সালামের স্ত্রী এই মহিলার নাম ছিল ওয়ালেগা।
এই তফসিরের ভিতরে মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা লিখেছেন, নূহ আলাইহিস সালামের স্ত্রী এই মহিলার নাম ছিল ওয়ালেগা। যদি আমার কথা আপনারা বুঝে থাকেন, বলুন তো নামটা ছিল কি?
যদি আমার কথা আপনারা বুঝে থাকেন, নামটা ছিল কি?
ওয়ালেগা। এটা হচ্ছে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তার তফসিরে লিখেছেন।
ওয়ালেগা। এটা হচ্ছে শফি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরে লিখেছেন।
এখন নবী একটা দোদুল্যমান অবস্থায় পড়ে গেলেন।
এখন এখন অবস্থায় পড়ে গেলেন।
একটু পরেই বা কিছু সময় পরে, কয়েকদিনের মধ্যেই আল্লাহর চূড়ান্ত গজব শুরু হবে।
একটু পরেই, কিছু সময় পরে, একদিনের মধ্যেই আল্লাহর গজব শুরু হবে।
সেই গজবে সব কিছু অ্যাবুলুশ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, সব কিছু ডিস্ট্রয় হয়ে যাবে।
সেই গজবে সব পুরুষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে।
আর সেই সময় নবী তার নিজের সন্তানকে পাচ্ছেন না, নিজের স্ত্রীকে পাচ্ছেন না, বলেন তো কেমন লাগে?
আর সেই সময় তার নিজের সন্তানকে পাচ্ছেন না, স্ত্রীকে পাচ্ছেন না, বলেন তো কেমন লাগে?
এবার তিনি বিবির খোঁজার জন্য বের হয়ে গেলেন, গ্রামে গঞ্জে রাস্তাঘাটে খুঁজতে লাগলেন।
বের হয়ে গেলেন, গ্রামে গঞ্জে রাস্তাঘাটে খুঁজতে লাগলেন, এসে দেখলেন তার আল্লাহ দিন
এসে দেখলেন যারা নবী বিরোধী, আল্লাহ বিরোধী, দিন বিরোধী, ধর্ম বিদ্বেষী, এই মানুষগুলোর সাথে তার স্ত্রী।
বিদ্বেষী এই মানুষগুলোর সাথে তার স্ত্রী।
তিনি তাড়াতাড়ি বিবিকে বললেন, বিবি খুব দ্রুত জাহাজে চলো, সফিনায় চলো, নৌকায় চলো।
তিনি তাড়াতাড়ি বিবিকে বললেন, বিবি নৌকায় চলো।
বিবি বলল, না, আমি তো ওখানে যাব না।
বিবি আমি তো ওখানে যাব।
এমন সময় বারো জন লোক আসলো, নূহ আলাইহিস সালামের কাছে এসে বলল, পয়গম্বর আপনি তাড়াতাড়ি এখান থেকে সরে যান, আমরা মানুষের সুরত ধরে আসছি, তবে আমরা মানুষ নই, আমরা আল্লাহর ফেরেশতা, বিভিন্ন ডিপার্টমেন্টের হেড, আমরা এসেছি এই জনপদে গজব দেওয়ার জন্য, এবং প্রথম গজব আপনার স্ত্রীর উপরে পড়বে।
বারো জন লোক আসলো, এসে বললো, পয়গম্বর এখান থেকে সরে যান, আমরা মানুষ, আল্লাহর ফেরেশতা, ডিপার্টমেন্টের হেড, আমরা এসেছি গজব দেওয়ার জন্য। স্ত্রীর উপরে
নাউজুবিল্লাহ বলবেন না, প্রথম গজব আপনার স্ত্রীর উপরে পড়বে।
বলবেন না, স্ত্রীর উপরে
নবী যত তাড়াতাড়ি সম্ভব এলাকা ছেড়ে আপনি চলে যান।
সম্ভব আপনি চলে যান।
আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম নিজের চোখের সামনে তার স্ত্রী ধ্বংস হয়ে গেল, নিজের স্ত্রীকে তিনি বাঁচাতে পারলেন না। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালামের সন্তান কেনান, যুবক সন্তান, ওই সন্তানকে তিনি বললেন, ইয়া বুনাইয়ার কাব মানা, এ সন্তান আমার সাথে জাহাজের মধ্যে, সফিনার মধ্যে ওঠো। সন্তান জবাব দিল, যাদের সাথে মিছিল করি, মিটিং করি, একসাথে একসাথে যাদের সাথে চলি, আড্ডা দেই, ওই মানুষগুলো তো উঠলো না, ওই জাহাজে আমিও যাব না। আল্লাহর পয়গম্বর বলেন, ও সন্তান, আজকে নবীর সাথে না থাকলে, ইমানদারের সাথে না থাকলে আল্লাহর গজব থেকে তুমি বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, নূহ আপনি কেন দেরি করছেন? বলল, আল্লাহ তাআলা আমার নিজের ঔরসজাত সন্তান এখন পর্যন্ত জাহাজের মধ্যে ওঠে নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নাহু লাইসা মিন আহলিক। কোরআনের ভাষা, কোরআনের ভাষা, ইন্নাহু লাইসা মিন আহলিক, যেই সন্তান তোমার ঔরসে তোমার আদর্শ মানে না, আমি আল্লাহর কালেমা পড়ে না, আমার দ্বীন গ্রহণ করে না, আমি আল্লাহর দ্বীনের সাথে বিদ্বেষ পোষণ করে, ধর্মের সাথে বিদ্বেষ পোষণ করে, তোমার ঔরসে জন্মগ্রহণ করলেও এই সন্তানকে আমি আল্লাহ তোমার পরিবারের অন্তর্ভুক্ত বলছি না। ইন্নাহু ইন্নাহু লাইসা মিন আহলিক, কখনই তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। এই সন্তানের জন্য আমি আল্লাহর গজব অবধারিত হয়েছে। তাহলে যশোরবাসী, কেশবপুরবাসী, বলুন, আল্লাহর কোরআনের থেকে স্পষ্ট দলিল আর পৃথিবীতে কি হতে পারে? বলেন, একটা দলিল বলেন যে কোরআনের থেকে এই দলিলটা বেশি উপযুক্ত, বেশি গ্রহণযোগ্য। পৃথিবীতে আছে এরকম কোন দলিল? কোরআনুল কারীম থেকে বড় দলিল পৃথিবীতে আর কিছুই নাই।